হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছো। আজকের এই ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স ভর্তির সর্বশেষ কার্যক্রম দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন সম্পর্কিত গুরুত্বপূর্ণ আপডেট তথ্য শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আর জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি নিয়ে সকল আপডেটগুলো পাওয়ার জন্য এই চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। চলো শুরু করা যাক। দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম কবে থেকে শুরু হতে পারে এই বিষয়টি জানার জন্য আমি ভর্তি সংশ্লিষ্ট একজন কর্মকর্তার সাথে কন্ট্যাক্ট করেছিলাম এবং তিনি যেটা জানিয়েছেন যে বর্তমানে পরিস্থিতিটা স্বাভাবিক হয়ে গেছে এবং নেটওয়ার্ক জনিত যে সমস্যা ছিল সেই সমস্যাটা আর নেই। স্কুল কলেজগুলো খুলে দেওয়া হয়েছে। যে কোনো সময় দ্বিতীয় রিলিজ স্লিপের নোটিশটি ওয়েবসাইটে প্রকাশ করে আবেদন কার্যক্রম শুরু করা হবে। এছাড়াও তিনি আরও বলেছেন যে হ্যাকারদের দখলে গেছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে অ্যাডমিশন রিলেটেড ওয়েবসাইট সেটি সেটিকে আবার রিস্টোর করা হয়েছে। তো আসলে রিস্টোর করা হয়েছে কিনা আমরা যদি এখানে গুগলে এসে সার্চ করি নিউ অ্যাডমিশন লিখে, তাহলে তাদের ওয়েবসাইটটা দেখতে পারবো। এই ওয়েবসাইটটি কিন্তু আপাতত লগ ইন হচ্ছে না বা ওয়েবসাইটে ব্রাউজ করা যাচ্ছে না। হয়তো তাদের যে সফটওয়্যার জনিত প্রবলেমগুলো হয়েছে, যেগুলো হ্যাকাররা উল্টাপাল্টা করেছে, সেগুলো ঠিকঠাক করছে। এছাড়াও দেখতে পাচ্ছি অন্যান্য পেজ, সেগুলো কিন্তু একেবারে ঠিকঠাকভাবেই চালু হচ্ছে, কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে মেইন ইন্টারপেজ বা মেইন যে পোর্টাল সেটি কিন্তু ওপেন হচ্ছে না। সো আপাতত তোমাদেরকেও অপেক্ষা করতে হবে এই ওয়েবসাইটটা ঠিকঠাক হওয়ার জন্য, কারণ এই ওয়েবসাইটেই নোটিশ প্রকাশ করবে। আর আগামীকাল যেহেতু রবিবার, আগামীকাল থেকে সকল কার্যক্রমগুলো আবার পুনরায় চালু হবে এবং আগামী সপ্তাহের মধ্যেই, অর্থাৎ এই যে চলতি সপ্তাহটা রয়েছে, এই চলতি সপ্তাহের মধ্যেই দ্বিতীয় রিলিজ স্লিপের আপডেট আসবে এবং দ্বিতীয় রিলিজ স্লিপের নোটিশটাও দেওয়া হবে। হতে পারে এই চলতি সপ্তাহেই তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদনটিও শুরু হয়ে যাবে। তিনি যেটা বলেছেন যে দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কবে শুরু হবে এই নিয়ে কোনো সিদ্ধান্ত হয়নি। একটা মিটিং হবে, সেই মিটিংয়ে সিদ্ধান্ত হবে যে কবে থেকে আবেদন কার্যক্রমটা শুরু করা যায়। পরিস্থিতিটা স্বাভাবিক না হওয়া পর্যন্ত এই বিষয়ে আসলে সিদ্ধান্ত হতে পারে না। আর বিভিন্ন ইউনিভার্সিটির উপাচার্যরা তারা কিন্তু পদত্যাগ করছেন। সো জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কি করবেন সেটি কিন্তু আমরা এখনও পর্যন্ত জানি না। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য যদি পদত্যাগ করে দেন তাহলে নতুন উপাচার্য আসবে এবং আমরা নতুন কিছু দেখতে পারবো আর কি। যাই হোক, আপাতত আমার কাছে থাকা তথ্যটুকু এটুকুই ছিল। জাস্ট আমি এক মিনিট তার সাথে কথা বলেছিলাম, যতটুকু জানতে পেরেছি ততটুকু তোমাদেরকে জানালাম। তো এই ছিল আজকের মতো ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকো সবাই, ধন্যবাদ।